রাতের আঁধারে এক কৃষকের কয়েক হাজার ড্রাগন গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। শুধু তাই নয়, তার বাড়ির ওয়াশরুমের দেয়ালে চিরকুট লিখে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। দুইবার গরুর খাবার পাত্রে বিষ দেওয়া হয়েছে। মালটা বাগানের গাছ কেটে দিয়েছে দুইবার। বিশাল এরিয়া জুড়ে দুই ভাইয়ের ড্রাগন বাগান, তার মধ্যে ৮০ শতক ড্রাগন বাগান কামরুল লস্কর নামের এক কৃষকের। ড্রাগন গাছগুলো দেখতে বেশ সতেজ, দূর থেকে দেখে বোঝার উপায় নেই গাছগুলোর নিচ থেকে কেটে দেয়া হয়েছে। তবে কারা এই ড্রাগন বাগানের গাছ কেটেছে তা এখনও শনাক্ত করা যায়নি। ধারণা করা হচ্ছে একই ব্যক্তি বারবার এ ধরনের অপকর্ম করে যাচ্ছেন। বাগানের বিভিন্ন ফলের গাছ কাটার পাশাপাশি চিরকুটে প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে, যেখানে লেখা ছিল, সাবধান কামরুল, তোর জন্য অনেক বড় ভয়ঙ্কর বিপদ আসতে যাচ্ছে। তুই বা তোর ছেলে যদি বিদেশে আসিস তাহলে তোর ছোট ছেলেকে মাঠের মাঝখানে নিয়ে খুন করব। আমাদের এ কাজে কেউ বাধা দিতে আসবে না। কে কোথা থেকে ছুরি মারবে কেউ বুঝতে পারবে না। তুই কোনো ফল বাগান করতে পারবি না কামরুল, গ্রাম ছেড়ে অন্য কোথাও যেতে পারবি না। সাবধান কামরুল। ১৩ এপ্রিল রাতে jhenaidah সদর উপজেলার বেড়াশুলা গ্রামের মাঠে এ ঘটনা ঘটে। এসব ঘটনায় পরিবার নিয়ে চরম দুশ্চিন্তায় কৃষক কামরুল ও তার পরিবার। থানায় অভিযোগ করেও ভয় পাচ্ছেন তারা।
আমার গরুর শাড়িতে আবার বিষ দেয় এবং আমার 2000 ড্রাগন গাছ কেটে দেয়। 2000 ড্রাগন গাছ কেটে দেওয়ার পরে ঈদের পরের দিন আবার আমার বাড়িতে চিঠি লিখে দিয়ে যায় এবং আমার 1000 ড্রাগন গাছ কেটে দেয়।
এ ধরনের ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন বলে মনে করেন স্থানীয় ইউপি সদস্য আসিফ ইকবাল।
এই দুর্বৃত্তরা এখন কে বা কারা করছে আমরা ওইটা ধরতে পারছি না, গ্রামবাসীও ধরতে পারছে না। তবে এই কাজের সঙ্গে যারা জড়িত আমি চাচ্ছি যে তাদের শনাক্ত করে সুষ্ঠু বিচার চাচ্ছি। আমি চাচ্ছি, সহ গ্রামের লোক সবাই চাচ্ছে।
এ বিষয়ে jhenaidah সদর থানার এসআই আমিনুল ইসলাম জানান, থানায় অভিযোগ দিয়েছে ভুক্তভোগী, তদন্ত চলমান রয়েছে।
বিষয়টা অভিযোগ করছিল ওরা, বিষয়টা তদন্তাধীন। হ্যাঁ, ও তো কাউকে কাটতে দেখে নাই উনি। আমরা চেষ্টা করছি দেখি কারা কাটছে বের করার জন্য।
একই বাগানে এক মাস আগে ২,০০০ ড্রাগন গাছ কেটে দেয়া হয়েছিল। ওই ঘটনার এক মাস না পেরোতেই তার ৮০ শতক জমির মধ্যে ২০ শতক জমির ১,০০০ ড্রাগন গাছ কেটে দিয়েছে। এসব ঘটনায় দোষীদের শনাক্ত করে দ্রুত বিচারের আওতায় আনার দাবি স্থানীয়দের। মোর্শেদ আলম, কালবেলা।